আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাভ স্টোরি নিয়ে। তো আজকে লাভ স্টোরিটির নাম হচ্ছে প্রথম দিনে দেখা। তো প্রথম দিনে দেখা কার সাথে? এমন একটি মানুষের সাথে প্রথম দিন দেখা হয়েছে, তাকে মনে হয় কখনো কোনো দিন দেখিনি এরকম। তো সে কখনো ভাবিনি সে আমাদের এই গ্রামেরই একটি মেয়ে। তো তাকে দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, এতটা ভালো লেগে গেল তাকে বলতে পারি না দেখার পর থেকেই। তো তার সাথে কথা বলার জন্য খুবই চেষ্টা করি। তো চেষ্টা করলে কি হবে, কথা বলতে পারি না। এইভাবে তিন দিন, চার দিন, পাঁচ দিন যাবৎ কথা বলার জন্য চেষ্টা করলাম। তো তারপর মেয়েটি আমাকে মেয়েটিকে আমি হঠাৎ করে একদিন ডাক দিয়ে বললাম, এই শোনো। তো মেয়েটি আমাকে বলল, হ্যাঁ বলেন। তো আমি তাকে বললাম, তুমি কি করো? তো মেয়েটি আমাকে তখন বলে, আমি পড়ালেখা করি। তো আমি তার অল বিশেষটা মানে কীরকম, কোন কলেজে লেখাপড়া করে, কিসের কোথায় পড়ো, তো তার কাছে সব কিছু এ টু জেড জেনে নিলাম। তো জেনে নেওয়ার পর তাকে আমি একদিন হঠাৎ করে বললাম, তোমাকে আজ একটি কথা বলবো, কথাটি রাখার চেষ্টা করবে। তো মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে। তো আমি তখন তাকে বললাম, তাহলে কাল আমরা আমাদের গ্রামের পাশে স্কুলে দেখা করব। তো যাই হোক, যে সকল বন্ধুরা আমাদের এই সুন্দর সুন্দর লাভ স্টোরিগুলো শুনে, তারপর মেয়েটির সাথে কী হয়েছে তার হয়েছে।